সৌদি আরবে ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে বাসে আগুন, ৪২ ভারতীয় ওমরা যাত্রীর মৃত্যু শঙ্কা। সৌদি আরবে আজ সোমবার ভোরে মক্কা থেকে মদিনা যাওয়ার পথে ভারতীয় ওমরা যাত্রীবাহী একটি বাস ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। এতে বাসের ৪২ আরোহীর সবাই নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বাসের সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষে এ ঘটনা ঘটে। এতে দ্রুত সেখানে আগুন ছড়িয়ে পড়ে বলে প্রাথমিকভাবে জানা গেছে। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী নিহত ওমরা যাত্রীদের মধ্যে ভারতের হায়দ্রাবাদে অনেক নারী ও শিশু যাত্রী ছিল। নিহত ব্যক্তিদের মধ্যে ১১ জন নারী ও ১০টি শিশু থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ এখনও সংখ্যা যাচাই করতে পারেনি সঠিকভাবে। ভারতের সংবাদ মাধ্যম বলছে, বাসটি ওমরা যাত্রীদের নিয়ে মক্কা থেকে মদিনায় যাচ্ছিল। সৌদি আরবের স্থানীয় সময় রাত ১১টার দিকে বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। বাসটিতে বেশিরভাগই তেলেঙ্গানা রাজ্যের যাত্রী ছিলেন বলে জানা যায়। পরিবারগুলোকে সহায়তা দিচ্ছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সৌদি আরবে বাস দুর্ঘটনায় হতাহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি জানান, রিয়াদে ভারতীয় দূতাবাস এবং জেদ্দায় কনস্যুলেট অফিস ক্ষতিগ্রস্ত ভারতীয় নাগরিক ও তাদের পরিবারকে পুরো সহায়তা দিচ্ছে। জয়শঙ্কর শোকসন্তপ্ত পরিবারগুলোর প্রতি আন্তরিক সমবেদনা জানান এবং আহত ব্যক্তিদের দ্রুত আরোগ্য কামনা করেন।